নমস্কার। সাপ মানেই ভয়, অথচ সনাতন ধর্মে সর্প অর্থাৎ সাপকে পুজো করা হয়। এমনকি মহাদেবের গলাতেও সাপ থাকে। নাগপঞ্চমীতে সারা দেশের প্রতিটি বাড়িতে, মন্দিরে নাগদেবের পুজো করা হয়। বিভিন্ন শাস্ত্র ও পুরাণ অনুসারে নাগপঞ্চমী তিথির অধিপতি স্বয়ং নাগদেব। যাত্রা, সিনেমা, নাটক প্রভৃতিতে নাগদেবতা ও নাগপঞ্চমী নিয়ে আমরা নানান দৃশ্য দেখে থাকি। এখন প্রশ্ন, নাগপঞ্চমীতেই বা কেন নাগ দেবতার পুজো করা হয়? মর্তে কিভাবে শুরু হলো নাগ দেবতার পুজো? অথবা শ্রদ্ধা ভক্তি নিয়মের সাথে নাগ দেবতার পুজো করলে আমরা কি কি উপকার পেতে পারি? আমার এই ছোট্ট ভিডিওতে আজকে আমি চেষ্টা করব এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার। তবে আর দেরি কেন, চলুন শুরু থেকে শুরু করা যাক। নাগপঞ্চমীতে সাপের পুজো কেন করা হয় তা জানতে হলে প্রথমে জানতে হবে পৃথিবীতে সাপ সৃষ্টি হয়েছিল কিভাবে। তবে আমি বলবো বিভিন্ন ধর্মশাস্ত্র ও লোকসাহিত্য অনুসারে। হিন্দু পুরাণ, মহাভারত এবং মনসামঙ্গল কাব্য অনুসারে বিশ্বস্রষ্টা ব্রহ্মার পৌত্র কাশ্যপ প্রজাপতি দক্ষের দুই কন্যা কদ্রু ও বিনতাকে বিবাহ করেন। এরপর কদ্রু নাগ জাতির জন্ম দেন, তাই কদ্রুকে নাগমাতা বলা হয়। অন্যদিকে বিনতা অরুণার জন্ম দেন, যিনি পরে সূর্যের সারথি হন। এইভাবে নাগমাতা কদ্রুর জন্ম দেয়া নাগেরা স্বর্গ, মর্ত্য, পাতালে ছড়িয়ে পড়ে। নাগপঞ্চমীর দিন কিভাবে শুরু হলো সাপেদের পুজো, এবারে জানবো সেই ইতিহাস। অগ্নিপুরাণ, স্কন্ধ পুরাণ, নারদ পুরাণ, মহাভারত এবং মনসামঙ্গল কাব্য থেকে জানা যায়, কুরু রাজবংশের রাজা পরীক্ষিতের সর্পরাজ তক্ষকের কামড়ে মৃত্যু হয়েছিল। পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে পরীক্ষিতের পুত্র জন্মেজয় সর্পসত্র নামে একটি সর্পনিধন যজ্ঞ শুরু করেন। যজ্ঞাগ্নিতে একে একে সমস্ত সাপ আহুতি দিতে শুরু করে। তক্ষক নাগ নিজেকে বাঁচানোর জন্য ইন্দ্রের বিছানার চারপাশে নিজেকে গুটিয়ে রেখেছিলেন, কিন্তু যজ্ঞের শক্তি এতটাই শক্তিশালী ছিল যে তক্ষক রাজের সঙ্গে ইন্দ্রকেও আগুনের দিকে টেনে আনে। এতে দেবতারা ভীত হয়ে পড়েন এবং সর্পদের রানী দেবী মনসাকে এর সমাধান করার অনুরোধ করেন। এরপর দেবী মনসা তার পুত্র আস্তিককে পাঠান যজ্ঞস্থলে যজ্ঞ বন্ধ করতে। আস্তিক মুনি যজ্ঞস্থলে পৌঁছলে রাজা জন্মেজয় তার সঙ্গে কথা বলে তার শাস্ত্র জ্ঞান দেখে মুগ্ধ হন। তিনি আস্তিক মুনিকে বর চাইতে বলেন। আস্তিক মুনি জন্মেজয়কে সর্পযজ্ঞ বন্ধ করতে অনুরোধ করেন। যজ্ঞকারী ঋষিদের প্রতিবাদ সত্ত্বেও রাজা জন্মেজয় সর্পযজ্ঞ বন্ধ করেন। ইন্দ্র, তক্ষক এবং তার অন্যান্য সর্পজাতির জীবন রক্ষা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে এই দিনটি ছিল নদী বর্ধিনী পঞ্চমী। তখন থেকে এই দিনটি নাগেদের উৎসবের দিন হয়ে ওঠে। এই দিন ইন্দ্রসহ সমস্ত নাগেরা মনসা দেবীর কাছে গিয়ে তার পুজো করেছিলেন। এইভাবেই শুরু হয়েছিল নাগপঞ্চমী। নাগপঞ্চমীতে সাপের পুজো কিভাবে শুরু হলো মর্তে, তা নিয়ে অনেক লোককাহিনী প্রচলিত আছে। সেরকম একটি কাহিনী হলো, এক গ্রামে দুই ছেলে, মেয়ে, স্ত্রী নিয়ে বসবাস করতেন একজন কৃষক। একদিন চাষের সময় কৃষকের এক ছেলে তিনটি সাপকে মেরে ফেলে। সাপের মা একই রাতে কৃষক তার দুই ছেলে এবং স্ত্রীকে কামড়ে প্রতিশোধ নিয়েছিল। পরের দিন সকালে কৃষকের একমাত্র বেঁচে থাকা কন্যা তার মা, বাবা এবং ভাইয়েদের মৃত্যুতে বিচলিত এবং শোকাহত হয়ে মা সাপের কাছে এক বাটি দুধ নৈবেদ্য দিয়ে তার বাবা, মা, ভাইয়েদের জীবন ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করে। নৈবেদ্যে খুশি হয়ে সাপ তাদের ক্ষমা করে এবং কৃষকের পরিবারকে পুনরুজ্জীবিত করে। বিশ্বাস করা হয় সেই দিনটি ছিল নাগপঞ্চমী তিথি। নাগপঞ্চমীর দিন নাগ পুজোর অনেক মাহাত্ম্য আছে। চলুন জেনে নিই সেগুলো। নাগপঞ্চমীর দিন নাগমাতার পুজো করলে সুখ ও সৌভাগ্য প্রাপ্ত হয়, ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায়, দেবী মনসাকে তুষ্ট করা যায় এবং কাল সর্পদোষ দূর হয়। ভিডিওটা এইখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পজিটিভ ভাবুন, পজিটিভ থাকুন। নমস্কার।